বালুরঘাটে আদিবাসী সেঙ্গেল অভিযানের ছয় দফা দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন। বালুরঘাটে সোমবার ছয় দফা দাবিতে জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল আদিবাসী সেঙ্গেল অভিযান। সংগঠনের সদস্যরা জানিয়েছেন, তাদের দীর্ঘদিনের দাবি পূরণ না হয় তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। সংগঠনের অভিযোগ, প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও তাদের দাবিগুলির প্রতি উদাসীনতা দেখা গিয়েছে। আজকে ডেপুটেশনে যেসব প্রধান দাবিগুলি তোলা হয়েছে সেগুলি হলো ভূমি সংক্রান্ত সমস্যার সমাধান, শিক্ষাক্ষেত্রে সুযোগ বৃদ্ধি, সরকারি চাকরিতে সংগঠন সরকারি চাকরিতে সংরক্ষণ ইত্যাদি। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে দ্রুত এই দাবিগুলি পূরণ করা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
ᱞᱟᱹᱭᱫᱟ ᱡᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱥᱚᱪᱮᱛᱚᱱᱚᱜ ᱢᱟ, ᱡᱟᱛᱮ ᱟᱠᱚ ᱠᱚ ᱪᱮᱸᱜᱷᱟ ᱪᱮᱛᱟᱜ ᱢᱟ, ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱤᱱ ᱟᱵᱚ ᱠᱚ ᱜᱷᱳᱥᱚᱱᱟ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱠᱳᱱᱳ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱮᱱᱟᱨᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱤᱱ ᱨᱮᱭᱟᱜ ᱡᱚᱥ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱝᱥᱠᱨᱤᱛᱤ ᱳᱭᱛᱤᱡᱽᱡᱚ ᱥᱤᱠᱨᱤᱛᱤ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟᱭ ᱢᱮᱱ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫᱼᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱰᱤ ᱫᱤᱨᱜᱷᱚᱫᱤᱱ ᱨᱮᱭᱟᱜ ᱟᱱᱫᱳᱞᱚᱱ, ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱲᱟᱣᱱᱟ ᱯᱨᱚᱠᱨᱤᱛᱤ ᱯᱩᱡᱟᱹ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱥᱟᱨᱱᱟ ᱫᱷᱚᱨᱚᱢ ᱵᱚ ᱞᱟᱹᱭᱚᱜ ᱠᱟᱱ᱾
পেরিয়ে যাওয়ার পরেও স্বাধীন ভারতে আদিবাসীরা এখনো মৌলিক অধিকার পায়নি। এক নম্বর দাবি হচ্ছে রাষ্ট্রীয় মান্যতা সান্তালি ভাষাকে ঝাড়খণ্ডের প্রথম রাজভাষা মান্যতা দিতে হবে। তার সঙ্গে ভূমিজ, উরাও, মুন্ডা এদের ভাষাকে সমৃদ্ধি করতে হবে। দুই নম্বর হচ্ছে প্রাকৃতিক পূজারী সারনা ধরম কোড আদিবাসীদের দিতে হবে। পরেশনাথ পাহাড়, লঘুবুরু, অযোধ্যা বুরু অবিলম্বে আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে। তিন নম্বর হচ্ছে আদিবাসীদের জমি রক্ষা প্রবাসী এনটি এসপিটি এক কানুন লাগু করতে হবে। চার নম্বর হচ্ছে আসাম ও আন্দামানের আদিবাসীদের এসটি সূচিতে সামিল করতে হবে এবং কুর্মী মাহাতোদের এসটি সূচিতে সামিল করা বন্ধ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আদিবাসী সুশাসন মাঝি পরগনা ব্যবস্থায় গণতন্ত্র লাগু করতে হবে এবং সমাজ সুধার করতে হবে। ছয় নম্বর হচ্ছে আমাদের ক্রান্তিবীর সিধু মুর্মু ও বিরসা মুন্ডার পরিবারের জন্য একশো কোটি করে ট্রাস্ট গঠন করতে হবে। এই হচ্ছে আজকে আমাদের ছয় দফা দাবি নিয়ে ডিএম অফিসে গণডেপুটেশন।
এই দাবিতে এর আগেও জানিয়েছেন, তো এখনো পর্যন্ত সেই দাবিগুলো আবার চলছে, তাহলে কি এর পরবর্তী ক্ষেত্রে কি আন্দোলন করবে?
এরপরে যদি আমাদের দাবি না মানা হয় আমরা এর বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে করতে বাধ্য থাকবে আদিবাসী সেঙ্গেল অভিযান।
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি litre R O jar plant, I S I এক litre R O bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.